এটা যিলহজ্জ মাস আরম্ভ হয়ে গেছে। পৃথিবীতে যত শ্রেষ্ঠ দিন আছে, রমজানের পরে মুহররমের পরে সবচাইতে দামি দিন আল্লাহর কাছে এই দশ দিন। নবীজি উম্মতদেরকে জানিয়েছেন, যিলহজ্জ মাসের শুরু থেকে কোরবানির দিন পর্যন্ত যে দশটা দিন তোমরা পাবে, কমপক্ষে সাতটা কাজ দুনিয়াতে না করে থাকবে না। তার এক নম্বরে, এ মাসের শুরুর আগ পর্যন্ত যারা দাড়ি গোঁফ চুল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের পশমগুলো কেটেছিলেন, এই নয় দিন না কেটে যেদিন আপনি কোরবানি করবেন তার আগের দিন কেটে ফেলবেন। দ্বিতীয় নম্বরে, এ মাস আসার সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রোজা রাখা আরম্ভ করতেন। যদি আমাদের এই অভ্যাসটা অনেকের নেই, মনে করে যে রোজা রাখলে আমার শরীর খারাপ হয়ে যাবে, গ্যাসের কারণে আমি রাখতে পারি না, এটা মিথ্যা কথা। রোজা রাখলে গ্যাস, আলসার এইগুলো আরো ভালো হয়, কারণ মানুষের শরীরের ভেতরে হজম করার যে সমস্ত যন্ত্রপাতিগুলো আল্লাহ দিয়েছে, এগুলোর একটা লিমিট আছে। খেতে খেতে এগুলোর লিমিট আমরা পার করে ফেলেছি, তখন মেশিন আর কাজ করে না, উল্টাপাল্টা রোগ দেখা দেয়। নবীজি যেহেতু এটা মেনে চলতেন, প্রতি মাসে তিনটা রোজা রাখতেন, প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতেন, এই জন্য জীবনে কোনোদিন তার গ্যাস্ট্রিক, আলসার, পেটের পীড়া এগুলো দেখা দেয়। আর আমাদের সবার এই রোগগুলোই ভরা। আমরা তার এই নির্দেশ বাদ দিয়ে অন্যদিকে যাই, এ কারণে আমাদের রোগ শোক থেকে মুক্ত হওয়ার লাইন পাই। নবীজি বলেন, খাবারের পরে একটা সুন্নাত আছে, মিষ্টি খাওয়া। কি খাওয়া? বলেন বলেন, এটা ক্লাস চলছে, জবাব দেবেন ছাত্রের মতো। খাবারের আগে সুন্নাত আছে তিনটা, খাবারের পরে কয়টা? আগে পরেরটা আমাদের অনেকের মনে থাকে বা আমরা করি। আগে যে তিনটা আছে ওটা মনেও থাকে না, ও করে। বিশ্বনবী জানিয়েছেন, আমার উম্মতেরা যখন খাবার খাবে পেটকে যেন তিন ভাগ করে নেয়। খাবার পেলে আপনি মরণের খাওয়া খাবেন না, তিন ভাগ করার ভেতরে এক ভাগ খালি রাখবেন হজম হওয়ার জন্য, এক ভাগ খাবার আর এক ভাগ পানি। এটা দিয়ে যদি কেউ নিয়ম করে খাবারের পরে একটু মিষ্টি জাতীয় কিছু খায়, ওগুলো হজম হতে সাহায্য করে, কোনদিন ওর পেটের পীড়া দেখা দেবে না। এরপরে সপ্তাহে দুই দিন রোজা আছে, সোম আর বৃহস্পতিবার। এরপরে মাসে তিনটা রোজা আছে, তেরো চোদ্দ পনেরো তারিখ। এগুলো করলে আপনার হজম শক্তি বাড়তে থাকবে, কারণ মেশিন গুলো একটু রেস্ট পাবে। আমরা এগুলো রেস্ট দিতে চাই না, জনমের খাওয়া খাই, টোটি পর্যন্ত খায়, এরপরে মিষ্টি খাওয়া সুন্নত, তার মানে আরো খাওয়া চাই। আপনার রোগ বাসা বাঁধবে না, বাঁধবে কি?
সামনে যে কোরবানি দেবে হাজারো মানুষ, অনেকে নিয়ত করে আছেন কোরবানি দিয়ে গোশত সব ফ্রিজে রেখে দেব, যতদিন মনে লাগে খাবো। আসতে বলেন, জোরে বলেন, যাই বলেন, এটা হারাম, জায়েজ। আপনি যদি নিজের মাংস নিজে আপনি খেতে পারেন, সব লোক পরিবারস্থ লোকদেরকে নিয়ে আপনি কাউকে দেবেন না, কোনো অসুবিধা নেই। যেটা দেওয়া ওটা মুস্তাহাব। ওটা কি? গরিবকে এক ভাগ দেওয়া, নিজের আত্মীয় স্বজনকে এক ভাগ দিয়ে নিজে একেবারে যতটুকু আছে ওইগুলো যেহেতু আল্লাহর জন্য আপনি কোরবানি দিচ্ছেন। বলেন না সলাতি ওয়া নুসুকি, নবী আপনি বলেন আমার নামাজ আমার কোরবানি। এগুলো কার জন্য? আমি আল্লাহকে দান করে দিয়েছি, সব আল্লাহকে হাদিয়া দিয়েছি। এরপরে আমি যে তিন ভাগের এক ভাগ পেলাম এটাই তো বেশি। এরপরও যদি আপনার আত্মীয় স্বজন বেশি হয়, পরিবারের সদস্য বেশি থাকে, আপনি সব নিজে আনন্দ করে খেতে পারেন, পরিবারস্থ লোক বাইরের লোক দাওয়াত দিয়ে খাওয়াতে পারেন, অসুবিধা নেই। কিন্তু এটা ছোট মনের কাজ, যারা ফ্রিজে রেখে রেখে মাঝে মাঝে বের করে খায়। আমি খাবারের কথা বলছিলাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ খাবারের আগে যে তিনটা সুন্নাতের কথা বলেছেন আমরা যেন মনে রাখতে পারি। আমিন। তাহলে মাসে যিলহজ শুরু হলে নবীজি রোজা রাখতেন। এখানে রোজা আছেন কিনা আমি জানি না, আগামী যে কয়েকদিন সময় পাচ্ছেন কোরবানির আগে যদি সমর্থ থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, রোজা রাখবেন। তিন নম্বরে মাস আসলে নবীজি জিকির বাড়িয়ে দিতেন। কি বাড়াতে? আরো জোরে বলেন, জিকির কি? যিলহজ মাস চার নম্বরে নবীজি বেশি বেশি যেটা করার জন্য আহ্বান জানিয়েছেন সেটা হচ্ছে, এই মাস যারা পাবে সমর্থ যদি থাকে অবশ্যই যেন তারা হজ করে। আজ হাজারো মানুষ হজ করার সমর্থ থাকার পরও হজে যাচ্ছে না। হ্যাঁ, এখানে যারা দায়িত্বে আছেন, এই এই মন্ত্রণালয়ে যারা আছেন, আমাদের পাশের রাষ্ট্র হিন্দু রাষ্ট্র, হজে যাওয়ার পরে আমি দেখেছিলাম ওখান থেকে হজে যেতে বাংলাদেশের তিন ভাগের এক ভাগ টাকা লাগে। তারাও তো এত দূর থেকে যায়, হজের খরচ যারা উল্টা পাল্টা করে বাঁচিয়ে সিন্ডিকেট করে এখান থেকে হাসিদেরকে আল্লাহর ঘর পর্যন্ত যেতে বাধা দিচ্ছেন, আপনিও আল্লাহর পথে বাধা দানকারী হিসাবে কিয়ামতে উঠবেন। এর সাথে যারা রিলেটেড আছেন তারা এখান থেকে সতর্ক হন, ওদেরকে সতর্ক করে। ওরা নিজেরা তো জাহান্নামে যাচ্ছে, আপনার সাপোর্ট নিয়ে আপনাকেও নিয়ে যাচ্ছে। যদি বলেন আমি কি করব, আমার তো কিছু করার নেই, আমি একেবারে নিচে আছি। ঈমান রাখার জন্য যে পদ্ধতিগুলো আছে তিনটা, ওটার একটাও তো আপনার থাকা লাগবে। মান রাআ মিনকুম মুনকারান।
ফালিয়ুগায়্যিরহু বিয়াদিহি, তোমাদের ভেতরে কেউ যদি আল্লাহ বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কাজ দেখে, সে যেন অবশ্যই তার হাতের দ্বারা বাধা দেয়। হাত মানে এই হাত, হাত মানে এই হাত না, ইয়াদুন মানে শুধু এই হাত না, ইয়াদুন মানে ক্ষমতার হাত, আইনের হাত, প্রভাব প্রতিপত্তির হাত, দলীয় হাত। যে যে জায়গায় আছেন, আল্লাহ বিরোধী, সমাজ বিরোধী, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী কোন কাজ দেখলে আপনার ঈমান রাখার জন্য হলেও আপনাকে হাতের দ্বারা বাধা দেওয়া লাগবে। এটা যদি কেউ করে সে ফার্স্ট ক্লাস ইমানদার। এটা যদি আপনি না পারেন, আপনার হাতে যদি প্যারালাইজড হয়, না সম্ভব না, এ করতে গেলে আপনার বিপদ আরো বাড়বে, তখন আপনি মুখের দ্বারা হলেও প্রতিবাদ করবেন না, এটা অন্যায়, এটা বন্ধ করেন। আর আমরা এটাই করছি। কুমিল্লা শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে ভারতের এরিয়া, ওখান থেকে একজন হজে গেলে ওর যদি আড়াই লাখ টাকায় হয়ে যায়, আমার সাড়ে সাত লাখ লাগবে। কোন কারণে? এই সিন্ডিকেট ভাঙা লাগবে। কোটি কোটি টাকার ব্যবসা করছে এখানে যারা দায়িত্বে আছে তারা। এই জন্য আমাদের যেহেতু ওই পর্যায়ে কিছু করার নেই, হাত তো নেই, হাত তো প্যারালাইজড, সুতরাং মুখের দ্বারা প্রতিবাদ করা যতটুকু ভাষা আছে আমরা করলাম, আল্লাহ যেন আমাদের এই ভাষাটাকে কবুল করে। এটাও যদি না পারা যায়, সর্বশেষ মনে মনে ঘৃণা করা, এইটা অনেকে করে না। আরো আল্লাহ বিরোধী, আল্লাহর ঘরে যেতে ডাইরেক্ট না ইনডাইরেক্ট ভাবে বাধা দেওয়া হচ্ছে, আরো খুশি হয়। আজকের এই অনুষ্ঠানটায় আমরা কি বলবো বলেন তো? যেহেতু কোরআনে কারিমের সামনে যে তেলাওয়াতকৃত আয়াত পড়লাম আপনাদের, এটা কোরবানি সংক্রান্ত, আর সামনে চার পাঁচ দিন পরেই কোরবানি, আমাদের এখানে আলোচনাও তো ওই ধাঁচেই আমরা করব। এরপরও যদি কোনো মহল উল্টাপাল্টা ধারণা করে এটা বন্ধ করে দেয়, এটা ডাইরেক্ট না ইনডাইরেক্ট যারা চেষ্টা চালিয়েছিলেন, আপনি কোরআনে বাধা দানকারী হিসাবে কিয়ামতে উঠবেন। জাহান্নামের স্তর বলেছিলাম কয়টা? বলেন বলেন। এই সাতটার ভেতরে একটা ভয়ঙ্কর দরজার নাম আছে। এই দরজা দিয়ে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে যারা এই পৃথিবীতে কোরআনে কারিমের অনুষ্ঠানগুলোতে বাধা দেয়। আর এ দেশে এখন দিন দিন এই পজিশন বাড়ছে, মানুষ ওগুলো খুব বেশি না, কয়েকটা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন। এই জন্য হজ করার সামর্থ্য যাদের আছে হজ অবশ্যই করে মারা যাবে। হজ করার সামর্থ্য থাকার পরও যদি কেউ হজ না করে মারা যায়, নবীজি বলেন ও হয় ইহুদি হয়ে মরবে নাই খ্রিস্টান হয়ে মরবে, ওটা আমার দেখার দরকার নেই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
যিলহজ্জ মাসের এই আমলগুলো আমরা শুরু করতে পারি। আল্লাহ আমাদেরকে সবাইকে যেন তৌফিক দেয়। সূরা মায়েদা সাতাশ থেকে চৌত্রিশ এই আয়াতগুলো আমরা তেলাওয়াত করব এখন। এর আলোকে কোরবানির সামনে নিয়ে কিছু মাসলা মাসাইল আকারে তাফসীর নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের সোনালী আয়াতের অংশ বিশেষ একটু পড়ে, শয়তান যদি আশপাশে থাকে ও যেন চলে যায়। কারণ পৃথিবীর কোন ইবাদত করার আগে আউযুবিল্লাহ পড়া লাগে, আমি পাইনি। নামাজ পড়তে হলে আউযুবিল্লাহ পড়া লাগবে, আছে? যদি না পড়েন আপনার নামাজ হবে না, এই কথা কেউ বলতে পারে। রোজা রেখেছেন আউযুবিল্লাহ পড়েননি, আপনার রোজা হবে না। এই যে হজে যাচ্ছে যারা আউযুবিল্লাহ পড়েনি, হজ হবে না। কোরআন পড়তে গেলে যদি কেউ আউযুবিল্লাহ না পড়ে, কোরআন পড়া তো হবে না, আরো আরো গুনাহ হবে, কারণ এটা ওয়াজিব তরক করার গুনাহ হবে। ফাইদা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে নবী, আপনি যখন কোরআন আরম্ভ করবেন তখন আল্লাহর কাছে আশ্রয় চান শয়তান থেকে। এটা কি নফল না ওয়াজিব? বলেন বলেন, কেন এত গুরুত্ব বলেন তো? নামাজের মতো, রোজার মতো, হজের মতো এত বড় বড় বিধান পালন করতে গেলে আউযুবিল্লাহ পড়া লাগছে না, অথচ কোরআন পড়তে গেলেই পড়া লাগে। এই কারণেই, কারণ অন্যান্য ইবাদতে শয়তান মানুষকে যত না ধোঁকা দেয়, কোরআনের কাছে আসলে তার চাইতে বেশি ধোঁকা দেয়। কারণ শয়তান জানে যদি ওর কাছে আসে, আর এটা যদি জানে আমি শয়তানি করব কোথায়, কারণ শয়তানি করার জায়গা থাকবে। এই জন্য সবচাইতে বড় বাধা ওর কোরআনের কাছে মানুষ আসতে চাইলে ও বিভিন্ন অ্যাঙ্গেলে বাধা দেয়, আজকেও বাধা দিচ্ছিল। এই জন্য আশপাশে যদি থাকে শয়তান, সে মানুষ হোক আর জিন হোক, ও যেন চলে যায়।